যা বলবে তাই শুনতে হবে নাকি? মামা বাড়ির আবদার যেন। আমি কিছুতেই সন্ধ্যের পর অনলাইন থাকবো না, যা পারে করুক। মান না মান, ম্যায় তেরা মেহমান। চিনি না জানি না, হঠাৎ করে এসে আমার খেয়াল রাখতে শুরু করেছে। সারাদিনে বারবার মেসেজ দিয়ে জানতে চায় আমি খেয়েছি কি না, ভালো আছি কি না। এক অদ্ভুত ক্ষমতা আছে তার। আমার মন খারাপ জেনে সামনে থাকলে খুব সহজেই আমাকে পড়ে নিতে পারত। আমার একাকিত্ব, আমার বিষণ্ণতা, এসবই তো চাই না আমি। কেউ আমাকে ভালোভাবে বুঝুক আমি চাই না। আমি এই ভালো আছি। সাতটার পর অনলাইন হতে বলেছে, হব না তো, কিছুতেই হব না। যা বলবেন উনি তাই শুনতে হবে নাকি? আজ মেসেঞ্জারে কল করবেন উনি বলেছেন, কিছুতেই আমি কল রিসিভ করব না। আমি কেন অনলাইন থাকবো না? থাকবো, একশো বার থাকবো। মেসেজের রিপ্লাই দেব না, বারবার কল করলে ব্লক করে দেব। সাতটা বাজতে আর কিছু মাত্র দেরি, তারপরেই উনি অনলাইন হবেন। হবে তো হবে, আমার কি? আমি কেন এত ভাবছি? আমি ইগনোর করব, কিছুতেই কথা বলবো না। একটু পাত্তা দিলেই মাথায় চড়ে বসে। কি ভাবে নিজেকে? বলে আমি নাকি ভীষণ অভিমানী, ভালোবাসার অভাব। তাতে ওর কি? আমার ব্যাপারে এত ভাবতে কে বলেছে ওকে? হ্যাঁ, কে বলেছে? কতটুকু জানে ও আমার ব্যাপারে? অভিমান আজ বেরঙিন, শুধুই ফ্যাকাশে ধূসর ক্যানভাস। বোবা কান্না চাপা পড়ে তলানিতে ঠেকেছে। কতবার চেয়েছি ভোরের আলোয় সব বিসর্জন দিয়ে নতুন করে শুরু করি, কিন্তু দিনের আলো বড্ড চোখে লাগে। চারিদিক মুখ মুখোশের ভিড়, একটু আলো এসে আমায় পথ চেনাতে পারে না। তাই দরজায় দিয়েছি খিল। কি ব্যাপার, সাতটা পেরিয়ে গেছে, এখনও যে অনলাইন হলেন না? নিশ্চয়ই ব্যস্ত। আহ, আমি এত ভাবছি কেন? আসলে এর আগে তো এমন কোনো দিন হয়নি। যা পারে করুক, আমি তো কথা বলবো না। এই যে একটা উত্তেজিত ভাব, মনে হচ্ছে আজ আমি মুক্ত। মুক্ত আমি নিজের কাছে। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আমি অপেক্ষা করছি আপনার জন্য। শুনছেন? দশটা বাজলো, আমি কিন্তু খাবো না রাতে। আপনি তো সাতটার সময় ফোন করবেন বলেছিলেন। আমি কাল থেকে আর মেসেঞ্জার ইউজ করব না, তখন বারবার ডাকলেও ফিরব না। আমি এর মধ্যে বার কয়েক আপনার প্রোফাইলে ঢুকেছি, আপনার সব ছবিগুলো বারবার করে দেখেছি। বলা হয়নি আপনাকে। আপনি সত্যি খুব ভালো গান করেন। বুঝবেন তো এবার কত কথা সুরের অভাবে ছন্ন ছাড়া। জানেন, অনেক দিন হলো এইভাবে অপেক্ষা করিনি। আপনিও হারিয়ে যাবেন না তো? আপনি ফোন করবেন তো আমায়? এই অপেক্ষা আমার শেষ হবে তো?
রাতটা কত দীর্ঘ মনে হচ্ছে আজ, মনে হয় এর কোনো শেষ নেই। বহুদিন পর বালিশ ভিজেছে চোখের জলে। হাত ধরে এই অন্ধকারটুকু পার করে দিন। বলা হয়নি আপনাকে, অন্ধকারে আমি খুব ভয় পাই। বন্ধ দরজা খুললে আলো যদি না পাই, অন্ধকারে তলিয়ে যাব তো চিরদিনের জন্য। সেই ভয়ে দরজা খুলে দেখিনি আর কোনো দৃশ্য। কিন্তু আজ আর আমি ভয় পাচ্ছি না, আজ আর ভাবছি না কোনো কিছু নিয়ে। রাত্রি দুটো, আমি এখনও জেগে। আজ রাতে স্লিপিং পিল কাজ করেনি। আপনি অনলাইন হবেন তো? আপনার নামের পাশে সবুজ বাতিটা জ্বললে আমি নিজেই আপনাকে ফোন করব। আপনি একবার অনলাইন হবেন? অনেক অনেক কথা বলার আছে, একবার হবেন? অনেক কথা জমা আছে, শুনবেন আপনি? আপনি তো শুনতে চেয়েছিলেন। প্লিজ একবার অনলাইন হবেন, একবার কল করবেন আমাকে। जाने वाला लटकर तू आया क्यों नहीं, आऊँगा मैं बोलकर तू आया क्यों नहीं। বয়স চল্লিশ ছুঁই ছুঁই। এখন আমি বুঝতে পারছি আমি একজন ভালো প্রেমিক হতে পারতাম। সারা দিনের ক্লান্তি শেষে কারোর বকবক শুনতে পারতাম, কাঠফাটা রোদে হাতে ফুল নিয়ে অপেক্ষা করতে পারতাম, একজোড়া চোখের দিকে তাকিয়ে রোজ প্রেমে পড়তে পারতাম, মুগ্ধ হতাম ভেজা খোলা চুলের। এখন এই যে অসময়ে বসন্ত এসেছে আমার জীবনে, চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে সবাইকে, পুরো পৃথিবীকে, আমি প্রেমে পড়েছি। এতদিন আমি নিজেকে নিয়ে কোনো কিছু ভাবিনি, ছন্নছাড়া বাউন্ডুলে একটা মানুষ। কিন্তু দেখুন এখন কেমন সংসারী হয়েছি, সময় মতো বাড়ি ফিরছি, সারাদিনের কাজের মধ্যেও টুকটাক ছবি তুলে পাঠাচ্ছি। হ্যাঁ, আমি মনে করছি কেউ হয়তো আমার অপেক্ষায় আছে। আমার একটা মেসেজের আমি ঠিক মতো খেয়েছি কি না, ঘুমিয়েছি কি না কেউ জানতে চায়। হয়তো আমার মনের ভুল, কিন্তু এই ভুলগুলো ভাবতেই এখন আমার ভালো লাগছে। একটা মেসেজ সকাল হচ্ছে, আবার একটা মেসেজে রাত আসছে, ঘুম আসছে, ভালো লাগছে। এমনভাবে বসন্ত আসেনি আমার জীবনে। মনে হচ্ছে আমি আমি যেন সংসারী হয়েছি। আপনার কথা মতো আমি চায়ে চিনি কম নেই, সিগারেটের পরিমাণও কমিয়ে দিয়েছি। রোজ অফিস যাওয়ার আগে বাসের ভিড় বিরক্তির কারণ হতো। সেই ভিড়ে এখন আমি মিশে যেতে শিখেছি। মনে হয় মনে হয় আপনি আমাকে ছুঁয়ে আছেন। আমি অনুভব করতে পারি আপনার অস্তিত্ব। সব কিছুই এখন ভালো লাগছে। নিয়ম করে গান শুনি, কবিতার পাতাগুলোতে আঙুল বুলাই। জানেন, এখন আমি রোজ বারবার নিজেকে আয়নায় দেখি।
বিরক্ত হচ্ছেন? আরও কিছু যে বলার আছে আমার। আপনি জানেন, এইসবের মাঝেও আমি ভয় পাই, হারানোর ভয়। জীবনে হারাতে হারাতে এমন এক জায়গায় এসে পৌঁছেছি যে এখন ভালো কিছু হলেও মনে হয় হারিয়ে ফেলার পূর্বাভাস। আজ পর্যন্ত আমি কোনো কিছুই দুহাতে ধরে আগলে রাখতে পারিনি। মাঝে মাঝে নিজেকে কাপুরুষ বলে মনে হয়। এরই মাঝে আপনি এলেন আমার জীবনে। আমি জানি আপনি আমার মতো কোনো কিছুই অনুভব করেন না, হয়তো ভালো বন্ধু ভাবেন, কিন্তু আমি সেটুকুও হতে পারবো না। এই যে রাত হলেই বুকের ব্যথাটা বাড়ে, তা আপনাকে আমার বলা হয়নি। যখন ভাবি আপনি কারোর বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, তখন নিজেকে পাপী মনে হয়। কিন্তু বিশ্বাস করুন, আমি তো আপনার জীবনে অভিশাপ হতে আসিনি। ব্লক করলাম। একটাই মাধ্যম ছিল আমাদের যোগাযোগের, সেটাই বন্ধ করে দিলাম। এতটা সহজ নয় যদিও, তবুও কি করব বলুন। এক এক সময় না পাওয়াগুলো এত বেশি হানা দেয় জীবনে, তখন সব ছিন্ন করে সরে যেতে ইচ্ছে করে। কাল সকালে মেসেজগুলো দেখে খুব অবাক হবেন, তবে এবার আমি আর রিপ্লাইয়ের আশায় থাকব না। তবুও থেকে যাব আপনার অভিমানে, মুড সুইংয়ে, কবিতায়। রাখবেন নাকি মনে মনে ভাববেন আপদ নিজে থেকেই বিদায় হলো? দেখা হবে না, বলাও হবে না কোনো দিন সামনে থেকে যে ভালোবাসি আপনাকে। না দেখে না শুনেই ভালোবাসি। পুরুষ মানুষ শুধু যত্ন আর খেয়াল রাখতে জানে, তবে প্রকাশ করতে জানে না। পুরুষ মানুষের জীবনে তার যত্ন নেওয়ার মানুষ এলে তাকে ভালোবেসে ফেলে। এই কদিনে আমিও তাই ভালোবেসে ফেলেছি আপনায়। আসলে মা ছাড়া আর কেউ আমাকে জিজ্ঞাসা করেনি খেয়েছি কি না, শরীর ঠিক আছে কি না। ভালোবেসে ফেলেছি আপনাকে। এতটা পড়ার পর আপনার খেয়াল হবে আপনাকে ব্লক করেছি। অভিমান হোক বা রাগ, সব কিছু চুলের সাথে জড়িয়ে এবার আপনি আরও সংসারী হবেন। তবুও সারাদিনের ব্যস্ততার মাঝে একটা মুহূর্তের জন্য হলেও আমাকে মনে পড়বে? মনের এক কোনায় রাখবেন? নামটা মনে থাকবে? এতক্ষণ পড়ে শোনালাম কাহিনী এটাচমেন্ট টু। কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা।